আমি কোনোদিন পাল্লা পাত্র আনি না, আজকে কিন্তু মিটার নিয়ে আসলাম মাপার জন্যে।
ওয়েট হবে তাইলে আজকে,
আজকে ওয়েট দিয়ে ফোম বোঝাবো যে কোনটা ভালো। এইটা আছে খয়েরি কালার মধ্যে, কাপড় নিবে, কাপড় 10 বছরে কিচ্ছু হবে না। এইভাবে জোরে একটা টান দিবেন, যদি রাবার অরিজিনাল হয় ছিঁড়বে না।
ছিঁড়ে যাবে না।
কাভারের মধ্যে আমাদের কিন্তু দেখেন, একটু দেখেন, একটু এদিকে আসেন, এখানে আসলে এখানে মনে করেন যে সব দামি দামি কাপড়।
হিউজ পরিমাণ আছে,
এদিক থেকে আসার পরে আপনার এদিকে দেখার পরে আমার মনে হয় না ইনশাল্লাহ কারো পছন্দ না হবে, হওয়ারই কথা।
এত কালেকশন।
তো এটা হচ্ছে 10 পিস কভারের দাম 3500 টাকা।
3500 টাকা।
কাপড় 10 বছরের 5 বছর গেলে কিচ্ছু হবে না, কালার যেমন এমনই থাকবে। কাপড়গুলো খুবই নরম টাইপের, দৈর মজা বৈষম্য। আমার ইমু বা WhatsApp নাম্বারে নক দিতে পারে, আমি যে কোনো কালার দিতে পারবো।
হিউজ কালার আছে। এটা একটা, এটাও কিন্তু 3500 টাকা 10 পিস।
হ্যাঁ, এগুলো 3500-র মধ্যে। সোয়ানের আমরা নিজস্ব ডিলার, আমাদের কাছে সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি আছে। আর কোনটা নিলে ভালো হয় এটা কাস্টমারকে বলবো। আর লোকালের মধ্যে কিছু ফোম আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ এটা একটু বলবো। সোয়ান তো একটা ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি। সোয়ানের যেটা নিব প্রত্যেকটা 20 বছর ডাইরেক্ট চেঞ্জ, যদি 100টা ডাবাইতে পারে। এটা সোয়ান কমফোর্ট ফোম, 10 পিস ফোমের দাম পড়ে 5000 টাকা, 6500 টাকা।
এটা কিন্তু 6500 টাকা।
আমার ইমো WhatsApp এ নক দিবে, যত কালার লাগবে আমি দিতে পারবো। একেবারে আপডেট, যেটা খুব সুন্দর অ্যাশ কালার মধ্যে, মানে দেখার মতো একটা কালার, এটা বলে ইন্ডিয়ান কাপড় আর কি।
সুন্দর কিন্তু
খুব সুন্দর একটা খয়েরির মধ্যে, আর কাপড়গুলো খুবই মোটা। এটার প্রাইস হলো আপনার 6500 টাকা 10 পিস।
6500।
একটা ভালো ফোম চেনার উপায় আমি কয়েকভাবে দেখাবো।
ওকে,
এই ফোমটা যখন ছাড়বে, এই একটা রাবার দেখেন, এটা হচ্ছে আপনার হোমটেক্স 100% রাবার।
অনেক অনেক রাবার।
যেমন 100% রাবার কাজে করবেন তেমনই হবে। ফোমটা এমনি রুটির মতো বাস করবেন, বাস কিন্তু সব ফোমে হয়, নর্মালটা হয় ভালোটা হয়। দেখেন
ওয়াও, অনেক কিন্তু রাবার।
কয়েকটা লাভ দিয়েছে। আপনার সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5500 টাকা। যেহেতু এটা সোয়ান সুপার, এক সুতা যদি কেউ স্পট ফলাইতে পারে ডাইরেক্ট ফোম ফ্রি এক সেট। এটা দেখেন খুবই সুন্দর, কাপড়গুলোর যে বডিগুলো অনেক ভালো, যত টানুক কিচ্ছু হবে না।
এটাও কিন্তু সুন্দর দেখেন, গ্লেসি। হুম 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 সুন্দর এত।
এটা এত চলাচলে, মানে সবচেয়ে সুন্দর মনে আমার কাছে এটাই, চেকের মধ্যে আনকমন।
ওকে,
এগুলা মাত্র 4500 টাকা,
মাত্র 4500 টাকাতে দর্শক আপনি কিন্তু এটা পাচ্ছেন।
4.5। এটা দেখেন খুব সুন্দর।
সুন্দর কিন্তু 4500 10 পিস।
এটা এখানে দুইটা বডি হয়,
এটা তো 1900 গ্রাম দেখায়, মানে প্রায় 2 কেজি, 100 গ্রাম কম।
প্রায় 1900 গ্রাম, 2 কেজির মতো।
হুম হুম হুম
এই ফোমটা যে নিবে আর যে একবার ধরবে, বাংলাদেশে এটার উপরে এখন বর্তমান কোনো ফোম নেই। যদি কেউ 100টা 20 বছর ডাবাইতে পারেন ডাইরেক্ট চেঞ্জ।
চেঞ্জ।
যারা সোয়ান চিনে তারা নিবেই, 30 বছরে 100টা ডাবাইতে পারবে না। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা। মাথা নষ্ট একটা কালেকশন, পুরা দেখার মতো।
এই যে দেখেন, এটাও কিন্তু 4500।
যে নিব হ্যাঁ জিতবো, যে না নিবে হ্যাঁ ঠকবে।
দেখেন এই যে এখানে নিচে কিন্তু আছে, এই শাড়িটা পুরোটাই আছে। আমি দুপুরের দিকে যাই, এখানে কিন্তু 3000 থেকে শুরু করে 7, 8, 9, 10 বিভিন্ন দামের কিন্তু সোফার ফোম কভার আছে। তো যারা নেবেন, আমি একটু কাছ থেকে দেখা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের যে WhatsApp number আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন।
এই যে সোয়ান, কার্মো, অ্যাপেক্স বিভিন্ন নাম দেখাবে, আমার কাছে কিন্তু সবই আছে, যার যেটা লাগে নিতে পারবে।
হুম হুম হুম
যদি আনকমন যে কালারগুলো, পেস্ট কালার, এটা নিতে পারে। ফুলটা খুব সুন্দর, কাপড়টা অনেক মোটা। এটা 10 পিস 6500 টাকা। আপনার 5টা কুস্টুন 5টা কভার দাম পড়ে 1500 টাকা দামিটা।
1500 টাকা, মানে 10 পিস 1500 টাকা।
যাদের রুমাল সেট দরকার, এটা 13 পিস থাকবে 2500 টাকা। এটা বালিশ যদি কেউ নিতে চায় 5টা 500 টাকা। রুমাল সেট আমাদের হিউজ কালার থাকবে, যার যে দরকার কালারটা আমরা মিলিয়ে দিব। 13 পিস এটা রেট পড়বে আপনার 3500 টাকা। আপনার 3500 টাকা পড়বে। 5টা রুমাল থাকবে, 5টা কুশন কভার থাকবে, 3টা টেবিল থাকবে, 13 পিস 3500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি ঢাকা ভিআইপি বেডিংয়ে। আর সব কিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই, আজকে নাকি নতুন নতুন প্রোডাক্ট এনেছেন?
অবশ্যই ঢাকা ভিআইপি বেডিং মানে সবসময় নতুন কিছু। আজকে নিয়ে আসলাম ফোম কাভার যেটা আর কি। আর এখানে আছে আমাদের, এটা হচ্ছে সোয়ানের কুশন বালিশ, তারপর আছে লোকাল যে বালিশ। আর আমাদের কাছে যেহেতু সোয়ানের আমরা নিজস্ব ডিলার, আমাদের কাছে সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি আছে। আর কোনটা নিলে ভালো হয় এটা কাস্টমারকে বলবো। আর লোকালের মধ্যে কিছু ফোম আছে আমাদের কাছে, এগুলোর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ এটা একটু বলবো। যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, তো সোয়ান দিয়ে শুরু করি। সোয়ানের আপনার কোয়ালিটি আছে 5টা।
আচ্ছা
যেমন সোয়ান স্টার না সর্বনিম্ন কোয়ালিটি, এটা আমরা রাখি না। তো এটা সোয়ানের কমফোর্ট যেটা, এটা অনেক ভালো।
আচ্ছা, কমফোর্ট
তারপর সোয়ান সুপার, এটা অনেক ভালো। সুপার এক্সট্রা আরো বেশি ভালো, এক্সক্লুসিভ আরো বেশি ভালো। তো শুরুতে এখানে কিছু ফোম দেখা। আজকে কিন্তু আমি কোনোদিন পাল্লা পাত্র আনি না, আজকে কিন্তু মিটার নিয়ে আসলাম মাপার জন্য।
ওয়েট হবে তাহলে আজকে।
আজকে ওয়েট দিয়ে ফোম বোঝাবো যে কোনটা ভালো, কারণ এখন সবাই জানে বেশি ওয়েট যেটা, এটা ফোম সবচেয়ে ভালো। এখন এটা হচ্ছে বসুন্ধরা, এটা অরিজিনাল গ্রুপ বানায় নাই, এটা যে কেউ বানায় বিক্রি করতেছে, কেউ 60-70 বছর গ্যারান্টি দিতে আছে।
হুম হুম
এই ফোমটা কিন্তু নর্মাল, যদি অরিজিনাল কোম্পানি বানায় তো কোয়ালিটি ভালো রাখতো। এটা কোনো জায়গায় অরিজিনাল নাই, এটা ডুপ্লিকেটটাই।
হুম হুম হুম
কেউ যদি নিতে আসে 10 পিস ফোমের দাম 4000 টাকা।
4000 টাকা। ওকে, 400 টাকা পিস।
তারপরে এখানে আছে আপনার বাটা ফোম, যার বাটা কোম্পানি সে নিজে জানে তার নামে ফোম আছে। তো এটা হচ্ছে বাটা ফোম, এটা গ্যারান্টি আছে 80 বছর, চাইলে 100 150 যে যত লাগে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস ফোমের দাম পড়বে 4000 টাকা।
এটাও 400 টাকা পিস, 4000 টাকা 10 পিস।
যেহেতু কোম্পানি বাইর করে নাই সেহেতু এটা লোকাল ফোম, কিন্তু অনেক দোকানদার অরিজিনাল বলে বিক্রি করবে। তারপরে আসেন হোমটেক্স।
হোম ট্যাক্স।
হোমটেক্সে কিন্তু বাজারে অনেকে অনেক ভিডিও ছাড়ে যে সবচেয়ে ভালো ফোম, 80 বছর গ্যারান্টি, চাইলে 100 বছর দেওয়া সম্ভব, সিল মারা তো কোনো সমস্যা না।
হুম হুম
এটা হচ্ছে হোমটেক্স ডায়মন্ড, যে যেটা স্যার রাবার চাইলে রাবার, যে কোনো যেটা চাইবো এটা দেওয়া সম্ভব। এটা হচ্ছে 10 পিস ফোমের দাম মাত্র 4000 টাকা। 10 পিস ফোম সুন্দর পলি করা থাকবে।
মাত্র 4000 টাকা হোম ট্যাক্স। ওকে
আর হোমটেক্সের মধ্যে যদি ভালো নিতে চায়, একটা ভালো ফোম চেনার উপায় আমি কয়েকভাবে দেখাবো।
ওকে, হুম, অনেক অনেক রাবার।
এই ফোমটা যখন ছাড়বে, একটা রাবার দেখেন, এটা রাবারটা বুঝবেন।
হুম,
তারপর হচ্ছে একটা ফোম যখন আপনি এইভাবে ধরার পরে ঠিক এইভাবে জোরে একটা টান দিবেন, যদি রাবার অরিজিনাল হয় ছিঁড়বে না।
ছিঁড়ে যাবে না। হুম
তারপরে চেনার উপায় হচ্ছে, এবার তো আমরা সবসময় দেখাই, এখন দোকানদার আছে হালকা স্লো মোশন দিয়ে, অনেক সময় কাস্টমার নিজেও জানে না যে কিভাবে পাড়া দাগ পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কাস্টমার সামনে এসে কি করে জানেন, এই যে এইভাবে পাড়া দেয়, এইভাবে ফোম পাড়া দিলে জীবনে স্পট পড়বে না।
হুম,
কাস্টমার তো অবশ্যই জানে না, এইভাবে জোরে দিয়ে ছাড়তে হবে, যদি স্পট পড়ে এটা নর্মাল।
ওকে, কিছু হবে না।
আর এটা তো স্পট পড়বে না, এটা আমি পরে বোঝাবো এটা কি আছে ভিতরে। এই ফোমটা আগে দেখে একটু, এটা হচ্ছে আপনার হোমটেক্স 100% রাবার, যেমন 100% রাবার কাজে করবেন তেমনই হবে। ফোমটা আপনি রুটির মতো বাস করবেন, বাস কিন্তু সব ফোমে হয়, নর্মালটা হয় ভালোটা হয়। দেখেন
ওয়াও, অনেক কিন্তু রাবার।
কয়েকটা লাভ দিয়েছে, আপনি একটা জিনিস লক্ষ্য করেন, একদম তীরের মতো সোজা। তা নর্মাল ফোম যখন আপনি বাঁকা করবেন, এই যে ফোমটা, এটা যদি আপনি বাঁকা করেন ওরকম তো লাভটা উঠবে না,
ও মানে টেম্পার কম,
এরপর দেখেন একটু দেখেন, এটা বাঁকা না।
এই যে বাঁকা হয়ে আছে। হ্যাঁ
আর আপনি এটারে যেভাবে মন চায় বাস করবেন, রাবার তো রাবারই, রাবার সাথে জায়গা আসবে।
হুম,
দেখেন আরো চাপেন, সাথে সাথে দেখেন
সোজা হয়ে আছে।
সোজা অরিজিনাল মাল। এখন এটা আমি একটু বোঝাই, ফোমটা একটু মাইপা দেখে, যেহেতু মিটার আনছি, যত ওজন হয় তত রাবার,
আচ্ছা হুম হুম হুম, এটা তো 1900 গ্রাম দেখায়, মানে প্রায় 2 কেজি, 100 গ্রাম কম।
প্রায় 1900 গ্রাম, 2 কেজির মতো।
হুম হুম হুম
এই ফোমটা যে নিবে আর যে একবার ধরবে, বাংলাদেশে এটার উপরে এখন বর্তমান কোনো ফোম নেই। যদি কেউ আসে আমি বোঝাই দিব যে এটার উপরে কোনো ফোম নেই।
হুম হুম, অনেক রাবার,
দেখেন, তো এই ফোমটার দাম আমি নাই বললাম, সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, আইসে দেখে নিতে হবে।
অথবা ফোন দিয়ে জানতে হবে,
কারণ মানুষ প্রতিদিন এগুলো কিনে না, কারণ এগুলো আইডিয়া নাও থাকতে পারে। এসব যেই ফোম একবার কিনলে 50 বছর এই ফোমটা কিচ্ছু হবে না, এটা কোনো একদিনের গ্যারান্টিও নাই।
কিছুই হবে না। ওকে,
তবে আমি গ্যারান্টি লিখে দিব, যদি কেউ 100 তা 20 বছর ডাবাইতে পারেন ডাইরেক্ট চেঞ্জ।
চেঞ্জ।
তারপর এটা হচ্ছে আকিজ, কিন্তু বাজারে অভাব নেই, হিউজ পরিমাণের আকিজ ফোম, সবাইতে রাবার, কেউ খারাপ বলে না।
হ্যাঁ হুম
ফোমটা আপনি যখন ছাড়বেন, মানে এটার যে ওয়েট একটু দেখেন, বরাবর এবার ছাড়লে প্রচুর একটা শব্দ হয়।
হুম হুম হুম
পকেট স্প্রিং ম্যাট্রেস যেমন, বা সোয়ানের বনের স্প্রিং ম্যাট্রেসটা যেরকম এরকম ডাইরেক্ট পাঞ্চ করবে।
হুম,
এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজের ফোম। কেউ বলে আপনি আকিজ HD নেবেন, কেউ বলে আকিজ সুপার নেবেন, কেউ বলে আকিজের 5G 8G, সবাই সব কিছু বলবে, কিন্তু দিন শেষে সবাই ওয়েট হলো ফোমটা খুঁজে।
বিভিন্ন নাম।
তাহলে একটু এদিকে আসেন, আমি দেখাই। আমি রাখলাম, একটু দেখেন।
এটাও কিন্তু 1950 গ্রাম, মানে প্রায় 2 কেজির মতো।
প্রায় 2 কেজির মতো ফোমটা এখন বুঝবে যে ফোম মানে ওয়েট হলে যে ভালো হয়, এটা হচ্ছে অরিজিনাল ওয়েট।
হুম, ওকে, হুম
এই যে ফোমটা, আর কাস্টমার সবচেয়ে ভালো হবে সরাসরি শোরুমে আসার পরে ঠিক ফোমটা ধরার পরে এইভাবে একটা টান দেবে।
হুম,
যদি এই ফোমটা ছিঁড়া যায়, যদি ছিঁড়া হাতে পড়ে তখন এটা 2 নাম্বার।
তাহলে 2 নাম্বার। আচ্ছা,
আর যেটি নর্মাল ফোম, এটা তো টান দিলে ওই ছিঁড়ে আসবে।
সিলবে। হুম
কারণ আপনাকে দেখাই, এখানে একটা নর্মাল ফোমে আছে, তাই এটা অনেক ভালো একটা ফোম।
হুম,
আপনি যখন এখানে ধরে এবার টান দিবেন, এগুলো কিন্তু এই দেখেন
এই যে ইয়ে হয়ে যাচ্ছে।
মানে ডাইরেক্ট ছিঁড়া দেবো। তো এগুলো হচ্ছে একটা নর্মাল ফোম।
আচ্ছা
তো এই ফোমগুলো আমি আসলে রেটটা এখন দিব না, সরাসরি আমাদের শোরুমে আসলে রেটটা জানতে পারবো। আর এটা যে হেলান দেওয়ার যে ফোমটা, এটা হচ্ছে হেলান দেওয়ার ফোম।
হুম,
এটা একটু ওয়েট দেখেন, প্রায় 1150 গ্রাম।
এটাও কিন্তু দেখেন 1150 গ্রাম,
এখানে একটা লোকাল ফোম আছে, দেখেন এই ফোমটার ওয়েট কত, একটা বড় ফোম মাত্র 950।
950 গ্রাম। এটা বড়টা, আর এটা ছোটটাই কিন্তু দেখেন 1100,
তার মানে আপনার এই ফোমের চাইতে এটা অনেক রাবার, ছোট জিনিসটা কিন্তু আবার বেশি।
ছোট, তা ওয়েট বেশি।
আপনি ছাড়লে দেখবেন যে লাভ হবে এটা।
হুম হুম হুম
ফোমটা যখন আপনি ধরবেন এই কোনায়
হুম,
বাঁকা হয়ে যাবে।
বাঁকা হয়ে যাবে, ঠিক আছে।
আবার অনেকে দেখবেন যে আপনি পানি দিয়ে ডালবে, ডালার পরে পানির সাথে সাথে ফালাই দেয়, খুব এটা পানি ঢুকে না।
হুম,
যে ফোমটা পানি ঢুকবে না, এটা বুঝতে হবে যে প্লাস্টিক। কারণ আপনি এই যে পলিটার উপরে পানি দেন, পানি ঢুকবে না। আপনি এখানে পানি দিয়ে একটু ডলা দিবেন, পানির সাথে সাথে ঢুকবে। কিন্তু অনেকে ডলা দেয় না, পানিটা দিয়ে রাখার পরে ফালাই দেয়, অনেকভাবে অনেকভাবে ঠগাইবে। এখানে আসেন, যেহেতু আমরা সোয়ানের ডিলার, সোয়ান নিয়ে কথা বলি। সোয়ান তো একটা ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি। সোয়ানের যেটা নিব প্রত্যেকটা 20 বছর ডাইরেক্ট চেঞ্জ, যদি 100টা ডাবাইতে পারে। এটা সোয়ান কমফোর্ট ফোম 10 পিস ফোমের দাম পড়ে 5000 টাকা। এটা সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 5500 টাকা। ছোটো বড় মিলে আর কি।
মিলে আর কি। আরে
অনেক সময় আমরা বড় গলা রেট বলি, দেখা যায় কাস্টমার ছোটো লাগলো, রেট কিন্তু একই বুঝতে আসে, বা কেউ শুধু 5টা লাগলো তখন কিন্তু এটা রেটটা বেশি পড়ে সেফটি হিসাবে।
সেটাই
এই ফোমটা যদি কেউ পারায়, ধরেন একটা ফোম পারানোর সিস্টেম হচ্ছে ঠিক এইভাবে দেওয়ার পরে এবার যতটুকু শক্তি গোলায় এভাবে দেওয়া দরকার, তখন গিয়ে ফোমটা ডাবে। যেহেতু এটা সোয়ান সুপার, এক সুতা যদি কেউ স্পট ফলাইতে পারে ডাইরেক্ট ফোম ফ্রি এক্সেট। তো এটা হচ্ছে উন্নত মানের একটা ফোম, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা। আসলে সোয়ান নিয়ে কোনো কথা বলা লাগে না, তারপরে একটু বলতে হয়, কারণ বাজার লোকাল ফোমের তো অভাব নেই, এই জন্য মানুষ ভালোটা চিনে না। আর বর্তমান সময়ে মানুষ খারাপটা ভালো বলে আর ভালোটা খারাপ বলতেছে। এই জন্য ধরেন সোয়ানটারে খারাপ বলবে, লোকালটা ভালো বলবে।
সেটাই।
যারা সোয়ান চিনে তারা নিবেই। 30 বছরে 100 টাকা পাইতে পারবে না। 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা পাইকারি রেট। এছাড়া যদি কোনো দোকানদার নিতে চায় তখন আমার কাছে যোগাযোগ করতে পারে, আর রেট কম পাবে।
এরপরে যে একেবারে আপডেট কিন্তু এটা
এটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ। এটা এমন একটা ফোম করছে মনে হয় মাথায় বাড়ি দিলে মাথা ভেঙে যাবে, এরকম শক্ত করছে আর কি। এতটা রাবার ছাড়লে লাফালাফি করবে।
অনেক রাবার কিন্তু।
এটা তো বলার বাহিরে, কারণ এদের নিচের গ্রেড কেউ ডাবাইতে পারে না, তাহলে এটা কি করবে?
হুম হুম হুম
এটা 10 পিস ফোমের দাম পড়ে এক্সক্লুসিভ 8500 টাকা। দেখবেন যে মানুষ ভিডিওর শুরু থেকে অনেক ফোম দেখাবে, এই যে সোয়ান, কার্মো, অ্যাপেক্স বিভিন্ন নাম দেখাবে। আমার কাছে কিন্তু সবই আছে, যার যেটা লাগে নিতে পারবে।
হুম হুম হুম
যদি ওয়েটওয়ালা চাই ওয়েটওয়ালা, যদি নর্মাল চাই নর্মাল। এখন ফোম নেওয়ার পর কাস্টমার অবশ্যই কাভার দরকার। কাভারের মধ্যে আমাদের কিন্তু দেখেন, একটু দেখেন, একটু এদিকে আসেন।
হিউজ পরিমাণ আছে,
এখানে আসলে এখানে মনে করেন যে সব দামি দামি কাপড়। এদিক থেকে আসার পরে আপনার এদিকে দেখার পরে আমার মনে হয় না ইনশাল্লাহ কারো পছন্দ না হবে, হওয়ারই কথা।
এত কালেকশন।
যাদের বাজেট একটু কম থাকে তখন নিতে পারে আপনার এই কাপড়গুলো। এগুলো হচ্ছে আপনার 10 পিস কভারের দাম পড়ে 3500 টাকা।
3500, 350 টাকা করে পিস পড়ে,
খুব সুন্দর কাপড়গুলো কিন্তু 5-7 বছর কিচ্ছু হবে না। আমার কথা হলো সবচেয়ে ভালো হয় কাস্টমার যদি ফোমটা ভালো নেয়, কাপড়টা একটু নর্মাল নিতে পারে, দেখা যায় 5-7 বছর পর চেঞ্জ করতে পারবে। তো এটা হচ্ছে 10 পিস কভারের দাম 3500 টাকা।
3500 টাকা।
কাপড় 10 বছরের 5 বছর গেলে কিচ্ছু হবে না, কালার যেমন এমনই থাকবে। কাপড়গুলো খুবই নরম টাইপের, দৈর মজা বৈষম্য। আমার ইমু বা WhatsApp নাম্বারে নক দিতে পারে, আমি যে কোনো কালার দিতে পারবো।
হিউজ কালার আছে। এটা একটা, এটাও কিন্তু 3500 টাকা 10 পিস।
হ্যাঁ, এগুলো 3500-র মধ্যে। এখানে কিন্তু হিউজ আছে, আমাদের এছাড়া গোডাউন আছে। তো আমি এখান থেকে দুই একটা দেখালাম। এখন আসেন দামের মধ্যে।
আচ্ছা, দামের মধ্যে একটু দেখাই তাদের জন্য
যাদের একটু বাজেট বেশি তখন এগুলো নিতে পারে। এটা বলে ইন্ডিয়ান কাপড় আর কি, খুব সুন্দর একটা খয়েরির মধ্যে, আর কাপড়গুলো খুবই মোটা। এটার প্রাইস হলো আপনার 6500 টাকা 10 পিস।
6500 টাকা। ওকে,
তারপর আপনার এই যে আনকমন যে কালারগুলো, পেস্ট কালার, এটা নিতে পারে। ফুলটা খুব সুন্দর, কাপড়টা অনেক মোটা। এটা 10 পিস 6500 টাকা। এই যে একটা আছে 6500 টাকা।
এটা কিন্তু 6500 টাকা।
আমার ইমো WhatsApp এ নক দিবে, যত কালার লাগবে আমি দিতে পারবো। একেবারে আপডেট যেটা, খুব সুন্দর অ্যাশ মধ্যে মানে দেখার মতো একটা কালার, ভালো।
তোর কিন্তু। আচ্ছা, এটাও কিন্তু 6500 টাকা,
6500টা ভালো চলতেছে। সেলাই সহ কমপ্লিট। আমাদের সেলাই খুবই ঘন সেলাই। এইটা আছে খয়েরি কালার মধ্যে। কাপড় নিবে, কাপড় 10 বছরে কিচ্ছু হবে না, হয়তো কালারের প্রতি রুচি নষ্ট হয়ে যাবে কিন্তু কাপড় নষ্ট হবে না।
কিছুই হবে না
যদি আমরা সব কালেকশন দেখাইতে যাই আমাদের অনেক লম্বা একটা ভিডিও হয়ে যাবে, কাস্টমার বিরক্ত হবে।
একটু, অনেক সময় লাগবে।
এটা দেখেন খুবই সুন্দর কাপড়গুলোর যে বডিগুলো অনেক ভালো, যত টানো কিচ্ছু হবে না।
এটাও কিন্তু সুন্দর, দেখেন গ্লেসি। হুম হুম হুম
খুবই সুন্দর একটা কালার দেখাই।
হুম হুম
এখান থেকে দুই একটা কাপড়, এই কাপড়গুলো যদি কাস্টমার একবার দেখে না নিয়ে পারবে না,
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে।
মানে পুরা গর্জিয়াস।
ওকে,
আর এই কাপড়ের মধ্যে কিন্তু কিছু কাপড়ের বডি হয়, অনেক দোকানদার আছে সেম ডিজাইন দেখা যায় কিন্তু পাতলা কাপড়টা দিচ্ছে কাস্টমার। একটু বোঝাই দিই, পাতলাটা আমার কাছে স্যাম্পল আছে, এই যেটা এই কাগজটা হচ্ছে কাগজের মতো, দেখছেন, মানে কাগজের মধ্যে একটা শব্দ, দেখেন অনেক ডিফারেন্স।
ও আচ্ছা, শব্দই হয় কাগজের মতো। একটু রাখেন তো ওখানে, দুইটা কম্পেয়ার করি আমরা। দর্শক দেখেন, এই যে একেবারে কিন্তু কাছাকাছি, কিন্তু একটা হলো পাতলা, এটার দাম কম, আর এই যে এটা কিন্তু মোটা, সো এটার দাম বেশি।
মানে এটা শাইনিংটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে অন্যরকম কালার আর কি।
হুম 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 হুম
তো আমরা যারা দিলে তো বোঝা যায় যেটা হালকা।
হালকা।
এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ কালার আছে। আর এটার কি বলবো, এটা মনে করেন কাপড় আনলে শেষ, মানে আপনি রোল আনবেন এর মধ্যে শেষ।
এই যে এটা একটা
এটা এত চলাচলে, মানে সবচেয়ে সুন্দর মনে আমার কাছে এটাই, চেকের মধ্যে আনকমন।
সুন্দর এত। ওকে,
এগুলো মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা দিয়ে দর্শক আপনি কিন্তু এটা পাচ্ছেন।
4.5। এটা দেখেন খুব সুন্দর।
সুন্দর কিন্তু 4500 10 পিস।
এটা এখানে দুইটা বডি হয়, এই যে একটা বডি কালো খয়েরির মধ্যে বডি একটা, এটা গোল্ডেনের মধ্যে শাইনিং, এটা একটা বডি। আর এটার মধ্যে এই কালার মধ্যে দেওয়া যাবে। আর যেটা পাতলা, এটি বাস করে আপনি একেবারে বড় একটা কাপড় হাতে রাখতে পারবেন। এটা 10 পিস কভারের দাম পড়ে মাত্র 3000 টাকা। যদি কারো লাগে তাহলে আমি দিতে পারবো।
ওকে,
এগুলো নর্মাল আমি বিক্রি করি না। কাপড় যদি আমি দেখাতে যাই অনেক বড় ভিডিও হয়, মাথা নষ্ট একটা কালেকশন, পুরা দেখার মতো।
এই যে দেখেন, এটা কিন্তু 4500,
যে নিবো হ্যাঁ জিতবো, যে না নিবো হ্যাঁ ঠকবে। সুপার ফিটিং করলে তো মনে করেন একেবারে অল্প টাকার দামের সোফা লক্ষ টাকা হয়ে যাবে।
অনেক সুন্দর হবে কিন্তু।
সোফাটা তো একদম দেখার মতো, এখন দেখেন কিরকম দেখে, একদম গর্জিয়াস।
হুম হুম সো এমন কিন্তু অনেক কাপড় আছে এখানে, আমি একটু দেখাই আপনাদের, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন। দেখেন এই যে এখানে নিচে কিন্তু আছে, এই শাড়িটা পুরোটাই আছে। আমি দুপুরের দিকে যাই, এখানে কিন্তু 3000 থেকে শুরু করে 7, 8, 9, 10 বিভিন্ন দামের কিন্তু সোফার ফোম কভার আছে। তো যারা নেবেন, আমি একটু কাছ থেকে দেখা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের যে WhatsApp number আছে সেই নাম্বারে কিন্তু পাঠাতে পারেন।
তো ভাই যাদের কুশনের বিষয়টা আর কি, এখন দেখা যায় বাজারে লোকালও আছে দামিও আছে, যার যেটা মন চায় নিতে পারবে। এটা হচ্ছে একটা সোয়ানের বালিশ।
সোয়ানের বালি।
এখন এটা দেখলে যে কেউ ভাববে যে মনে শুধু পলিটিন আর কিছু নেই, দেখলে মনে হয় যে শুধু পলি আর কিছু না, ফোম টোম বা বালিশ টালিশ কিছু নাই।
হুম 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 হ্যাঁ,
এটা একটা কুশন বালিশ, এটা সবচেয়ে উন্নত মানের বালিশ। সেটা রেট হচ্ছে আপনার 200 টাকা, 16-16 সাইজ। যদি কেউ লোকাল নিতে চায় সেক্ষেত্রে প্রথমে মোটা থাকে, দেখেন এটা কিন্তু অনেক মোটা। এটা যদি আমার মনে হয় এরকম চাপায় রাখতো তাহলে এটা উঠবে না, এটা কিন্তু প্রথমে মোটা রাখে। এটা দেখেন আমি একটু দেখাই,
এটা খুললেই কিন্তু মোটা হয়ে যাবে না,
এগুলা কিন্তু এই দেখেন,
শব্দ হচ্ছে, বাতাস বের হচ্ছে।
এটা কিন্তু অনেকে ভাববে যে হাওয়া সিস্টেম না, একটা উন্নত মানের ফাইবার। এই যে মোটা হইতেছে।
এটা দেখেন, এটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে।
তো এইটা হচ্ছে সোয়ানের 5টা বালিশের দাম 1000 টাকা। এই ছাড়বেন, এই যে আস্তে আস্তে মোটা হইতেছে।
1000 টাকা।
এই বালিশটা যেহেতু চাপানোই থাকে, এটা কোনো সময় চাপবে না, একটু দেখেন এটা মোটা হয়ে গেছে।
হুম হুম
তো এটা বালিশ নিতে পারে 5টা 1000 টাকা।
এই যে দেখেন,
তারপরে যাদের কুশন কভার দরকার, অনেকে রুমাল সেট নিতে চান না, শুধু 5টা কুশন 5টা কভার নিতে চায়, সেক্ষেত্রে আমাদের কাছে সম্ভব। যেমন এখানে আপনার আছে 5টা কুশন 5টা কভার, যেরকম নিতে চায় নিতে পারবে।
প্রাইস কত ভাই এগুলার?
আপনার 5টা কুশন 5টা কভার দাম পড়ে 1500 টাকা, দামিটা।
1500 টাকা, মানে 10 পিস 1500 টাকা। মানে এরকম 5টা কুশন থাকবে, আর যদি এই কাভার সহ নেন সেক্ষেত্রে কিন্তু 1500 টাকায় পড়বে।
10 পিস 1500। এগুলো কিন্তু হিউজ কালার আছে। এরপরে যাদের একটু কমের দরকার তখন এটা কভার 5টা 1000 টাকা।
5টা কাভার,
যাদের রুমাল সেট দরকার তো এটা হচ্ছে একটু কম দামের মধ্যে, এটা 13 পিস থাকবে 2500 টাকা।
আচ্ছা
এটা বালিশ যদি কেউ নিতে চায় 5টা 500 টাকা। রুমাল সেট আমাদের হিউজ কালার থাকবে, যার যে দরকার কালারটা আমরা মিলিয়ে দিব। 13 পিস, এটা রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। ওকে
এটা হচ্ছে দামি সেটটা, আপনার 3500 টাকা পড়বে। 5টা রুমাল থাকবে, 5টা কুশন কভার থাকবে, 3টা টেবিল থাকবে, 13 পিস 3500। আমি সরাসরি বলবো যে আমাদের শোরুমে আসেন, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। বা আমাদের আশেপাশে অনেক শোরুম আছে, যদি আমাদেরটা পছন্দ না হয় পাশেতে নিতে পারবেন। যাত্রাবাড়ি আসলে ঠকবেন না কেউ।
ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা বলে দেবো কীভাবে আসতে হয়।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।